দেখতে দেখতে সাক্ষাৎ ভগবতী লক্ষ্মীর প্রাদুর্ভাব হলো। সমস্ত সব দত্তগণ দেবতাগণ ভগবানকে বলছে, নারায়ণ এখনো পর্যন্ত কিন্তু অমৃত বেরোচ্ছে না। ভগবান বললেন, চিন্তা করো না, জোরে জোরে মন্থন করো, এবার তাড়াতাড়ি বেরোবে। যখন আরো জোরে জোরে মন্থন আরম্ভ হয়েছে, সঙ্গে সঙ্গে ভগবান সেই সমুদ্রের মধ্যে থেকে দিব্য রূপ ধারণ করে অমৃতের কলস হাতে নিয়ে প্রকট হয়েছেন। নাম হলো ধন্বন্তরী। বলিয়ে ধন্বন্তরী ভগবান কি। এটা আরেকটি অবতার। আর যেদিন ভগবান প্রকট হয়েছিলেন সেই তিথি কোন সময় ছিল, কোন দিন ছিল? কার্তিক মাস, কৃষ্ণপক্ষ ত্রয়োদশী তিথি, যেটাকে ধনত্রয়োদশী বা ধনতেরস বলা হয়। সাক্ষাৎ ধন্বন্তরী ভগবান প্রকট হলেন। বলিয়ে ধন্বন্তরী ভগবান কি। তার জন্য ধনত্রয়োদশীর দিন ধন্বন্তরী ভগবানের পুজো করা হয়। ধনত্রয়োদশীর দিন অনেকে অমৃত প্রকট হয়েছিল। অনেক জায়গায় ধনত্রয়োদশীর দিন ধনতেরসের দিন নতুন বস্তু ক্রয় করারও বিধান থাকে। অনেকে নতুন জিনিস কিনে, কেউ বাসন কিনে, কেউ কাপড় চোপড় কিনে, যাদের কাছে বেশি মোটা মাল আছে সোনা গয়না কিনে, হ্যাঁ, অনেকে ঘর বাড়িও কিনে, অনেকে গাড়িও কিনে। কিন্তু ধনতেরসের দিন আপনারা কিছু কিনুন না কিনুন, একটা জিনিস অবশ্যই কেনা উচিত। গরিব থেকে গরিব, ধনী থেকে ধনী, সবাইকে ধনত্রয়োদশীর দিন কিছু হোক না হোক নিজের গৃহের মধ্যে ঝাড়ু অবশ্যই কেনা উচিত। খুব মন দিয়ে শুনবে কিন্তু, ঝাড়ু ঘর থেকে দরিদ্রতাকে দূর করে। ধনত্রয়োদশী দিন সেই ঝাড়ু অবশ্যই কেনা উচিত, সোহনি ক্রয় করা উচিত। প্রেম সে bolo radhe radhe. যখনই অমৃতের কলস নিয়ে বেরিয়েছে, সঙ্গে সঙ্গে দত্তরা কি করলেন? ধন্বন্তরী ভগবানের হাত থেকে সেই অমৃতের কলস ছিনিয়ে নিয়ে সব পালাতে লেগেছে। দেবতাগণ তো এবার ঠাকুরের কাছে গিয়ে কাঁদতে লেগেছে, প্রভু এই কি হলো, আপনার সামনে এত বড় অন্যায়। ভগবান বললেন, চিন্তা করো না, দেখো এই সংসারে মানুষ সুখ সম্পত্তি বৈভব সবকিছু পেতে পারে, কিন্তু আমার কৃপা ছাড়া সেটাকে উপভোগ করতে পারে না। গোবিন্দের কৃপা না হলে এই সংসারে সবকিছু পেয়েও কিছু ভোগ করা যায় না। মনে রাখবে, কোটি কোটি টাকা ব্যাংকে রয়েছে, দেখা গেল সকাল থেকে বিকেল পর্যন্ত শুধু সিদ্ধ খেতে হচ্ছে। কেন বলে ডাক্তার মানা করেছে, হাই সুগার, হাই প্রেশার। গোবিন্দের কৃপা না হলে টাকা পকেটে ঢুকিয়ে রাখো, কোনো কাজে লাগবে। সোনার বিছানায় মহারাজ ঘুমাবার চেষ্টা করছে মখমলের গদ্দার উপরে, তাও ঘুম আসছে না, ওষুধ খেতে হচ্ছে। মনে রাখবে, সুখ সম্পত্তি বৈভব পেতে পারবে, তার কৃপা না হলে ভোগ করতে পারবে। কোটি কোটি টাকা রয়েছে, দশ দশ দাস দাসী রয়েছে মহারাজ, বিছানায় পড়ে আছে, ভগবান মুখও দিয়েছে কিন্তু এক ফোঁটা জল খেতে পারছে না। পেটের মধ্যে পাইপ লাগানো আছে, ডাক্তার বলেছে ইঞ্জেকশন দিয়ে পাইপের মধ্যে খাবার দেবে, চোখের থেকে জল বেরোচ্ছে, ঝরঝর করে কাঁদছে, এক ফোঁটা জল খেতে পারছে না, মুখ থেকেও খাওয়া সম্ভব নয় যদি তার কৃপা না। মনে রাখবে, যদি জীবনে সুখ উপভোগ করতে পারছো, তার মানে সেই গোবিন্দের তোমাদের উপরে অসীম কৃপা রয়েছে। রোজ ঘুম থেকে উঠে তাকে ধন্যবাদ করবে, ঘুমাবার সময় তাকে ধন্যবাদ করবে, প্রভু তোমার কৃপায় আমরা সব উপভোগ করছি। প্রেম সে bolo radhe radhe. তার কৃপা ছাড়া এই সংসারে একটি পাতাও নড়ে যায় সম্ভব না।
সবটা। ভগবান বললেন তোমরা চিন্তা করো না, তারা অমৃত নিয়ে গেছে, কিন্তু আমার ইচ্ছার বিরুদ্ধে এক ফোঁটা অমৃত পান করিতে পারিবে না। দেখতেই দেখতে ভগবান দিব্য মোহিনী রূপ ধারণ করলেন। বলিয়ে মোহিনী ভগবান কি। এক এক করে অবতার শুধু বাড়ছে, কিন্তু ভগবান মোহিনী অবতার নিয়ে যখনই অসুরদের সম্মুখ থেকে হয়ে বেরিয়ে যাচ্ছেন, সাক্ষাৎ মোহিনী ভগবানকে দেখে সমস্ত সব অসুরগণ মোহিত হয়ে গেল। অসুরদের মধ্যে ঝগড়া চলছিল, অমৃত নিয়ে গেছে কিন্তু কেউ খেতে পারেনি। কেন? যখনই খেতে যাচ্ছে আরেকজন সঙ্গে সঙ্গে বাধা দিচ্ছে, তুই খাবি না, আগে আমি খাবো। আহম পূর্বম আহম পূর্বম নত্বম নত্বম ইতি প্রভু, তুই না, আগে আমি, আগে আমি। অমৃত পেয়েও পান করতে পারেনি। মোহিনী ভগবানকে দেখেই সব শান্ত হয়ে গেছে। মোহিনী ভগবানের দিকে তাকিয়ে রয়ে গেল। মোহিনী ভগবান যখন চলে যাচ্ছেন সবাই ডাকতে লাগলেন, দেবী দেবী দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে? দেবী দেখো না, তোমাকে দেখে আমাদের সবার কলহ একদম শান্ত হয়ে গেল, কিন্তু তোমাদের কলহের কারণ কি? কারণ হলো এই অমৃত। এই অমৃতের জন্য আমাদের মধ্যে কলহ হচ্ছে, এখনো পর্যন্ত নির্ধারণ হলো না যে এই অমৃত কে পান করবে। আগে ভগবতী মোহিনী বললেন, তোমাদের নিজেদের মধ্যে নির্ণয় করতে পারছো না? বলে দেবী সেই তো হচ্ছে না, তাহলে আমি কি করতে পারি? বলে তুমি যদি নিজ হস্তে আমাদেরকে অমৃত পান করাও তাহলে আমাদের মধ্যে আর কোনো দ্বন্দ্ব থাকবে না। মোহিনী ভগবান বললেন, দেখো আমি পান তো করাতে পারি, কিন্তু আমি বেইমানি করে পান করাবো। শুনেছি সমুদ্র মন্থনে তোমাদের সঙ্গে দেবতারাও ছিল? বলে হ্যাঁ। দেবতাদেরকেও যদি তোমরা ডেকে নিয়ে আসো তাহলে একসঙ্গে আমি দুজনকে পান করাবো। বলে ইতিহাসে সবাই আমাকে নিন্দা করবে যে দেখো মোহিনী দত্তদের পক্ষ নিয়ে দত্তদেরকে অমৃত পান করিয়েছে। ভগবান যা বলছেন দত্তরা তাই করে যাচ্ছেন। ঠিক আছে দেবী, আমরা দেবতাদেরকে নিয়ে আসছি। বিষ্ণুর মায়া ভগবতী ইয়া সম্মোহিতম জগৎ, এটাই তো হলো গোবিন্দের মায়া। সেই গোবিন্দের এক হাসি দেখেই জগৎ পাগল হয়ে যায়। আর সেই গোবিন্দ, সেই ঠাকুর আজকে ঠাকুরানী হয়ে এসেছে, মোহন মোহিনী হয়ে এসেছে, তাহলে কি অবস্থা হবে? আমাদের ব্রজবাসীরা তো এত রসিক, আমাদের ব্রজবাসীরা রসিকতা করে খুব সুন্দর গোবিন্দকে শোনায়, যদি নন্দ ললাতম হতে ললিত গরে কট যাতে করোড় কে। হে নন্দলাল, ভালো হয়েছে তুমি ছেলে হয়ে এসেছো, যদি তুমি মেয়ে হয়ে আসতে না তাহলে কোটি কোটি গলা পড়ে যেত। প্রেম সে বলো রাধে। আহা। দত্তগণ সঙ্গে সঙ্গে দেবতাদেরকে নিমন্ত্রণ করে নিয়ে এসেছে। এক পংক্তিতে দেবতা, এক পংক্তিতে দত্ত বসেছেন। ভগবান মোহিনীর হাতে অমৃতের কলস দেওয়া হয়েছে। মোহিনী ভগবান বিচার করলেন কাকে আগে দেওয়া উচিত। বিচার করছেন, আসুরাণাম সুধাদানম সর্পাণামিব দুর্নয়ম। অসুরদেরকে যদি সুধাপান করানো হয়, যদি অসুরদেরকে অমৃত পান করানো হয় তাহলে কি হবে? বলছে সাপকে দুধ খাওয়ানোর সমান। সাপকে দুধ খাওয়ালে কি হয়? বিষ কমে না বাড়ে? আরো বৃদ্ধি পায়। প্রেম সে বলো রাধে। তাহলে বলে না না, এদেরকে দেওয়া যাবে না। দেবতাদেরকে পান করাতে লাগলেন। দেবতাদেরকে যখনই পান করাচ্ছেন দত্তদের মধ্যে খুশু খুশু শুরু হয়ে গেছে, এই দেখ দেখ আমাদেরকে ছেড়ে দেবতাদেরকে দিচ্ছে। মাঝখান থেকে কেউ বলছে চুপ কর, তোরা জানিস না আমাদেরকে বেশি ভালোবাসে তো, তাই উপরের পাতলা পাতলাগুলো দেবতাদেরকে দিচ্ছে, নিচের গাঢ় গাঢ়গুলো আমাদেরকে দেবে। মোহিনী ভগবান মনে মনে বলছেন দিচ্ছি তোদেরকে গাঢ় গাঢ় গাঢ়। ভগবান এক এক করে মহারাজ দেবতাদেরকে অমৃত পান করিয়েই যাচ্ছেন। এদিকে কি হলো, সেই অসুরদের মধ্যে সিংহিকার পুত্র বসেছিল রাহু। সিংহিকাকে হিরণ্যকশিপুর বোন, যার সেই অগ্নির মধ্যে বসে মহারাজ দেহ ভস্ম হয়ে গেছিল। তার পুত্র রাহু, সে মনে মনে বিচার করলো, এখন পর্যন্ত অমৃতের কলস এইভাবে চলছিল, আস্তে আস্তে এইভাবে হয়ে যাচ্ছে, দেখা গেল গাঢ় গাঢ় খাওয়ার চক্করে এক ফোঁটাও যদি না পাই। চুপচাপ মহারাজ দেবতাদের রূপ ধারণ করে দেবতাদের লাইনে একদম শেষে গিয়ে সূর্যচন্দ্রের মধ্যে চুপচাপ বসে গেছে। ভগবান সূর্যকে অমৃত পান করালেন, রাহুকে দিয়েছেন, চন্দ্রমাকে পান করাচ্ছেন। চন্দ্রমা দৃষ্টি পড়তেই চন্দ্রমা বুঝে গেছে তো কোনো অসুর, মুখে অমৃত নিয়ে হু হু করতে লেগেছে। ভগবান বললেন কি হয়েছে? সূর্য বললেন প্রভু এই অসুর। তৎক্ষণাৎ ভগবান সুদর্শন চক্র আবাহন করে সেখানেই তার মস্তক ছেদন করে দিলেন। কিন্তু ততক্ষণে অমৃত পান করে নিয়েছে বলে তার মৃত্যু হলো না, তার মাথাটা হয়ে গেল রাহু আর দেহটা হয়ে গেল কেতু। কিন্তু তৎক্ষণাৎ ভগবান সেই যে সুদর্শন চক্র দিয়ে তার মস্তক ছেদন করেছিলেন, সেই মস্তক ছেদন করার সময় সেখান থেকে তার অস্থি আর রক্ত ভূমির মধ্যে পড়েছে। আর সেই যে রক্ত পড়েছে, সেই অসুরের সেই রক্ত থেকে সেখানে একটি নতুন জিনিস উৎপন্ন হলো, যাকে বলা হয়েছে পলাণ্ডু। কি বলা হয়েছে? পলাণ্ডু। পলাণ্ডু মানে পেঁয়াজ। আর সেই অস্থি থেকে একটি জিনিস উৎপন্ন হলো, তাকে বলা হয়েছে রসুন। প্রেম সে bolo radhe radhe. এই কারণেই পেঁয়াজ রসুন বৈষ্ণবদের এই কারণেই পেঁয়াজ রসুন বৈষ্ণবদেরকে গ্রহণ করিতে নেই। বুঝতে পেরেছো? পেঁয়াজ রসুন কেন খেতে নেই? কেন কি অসুরের অংশ থেকে উৎপন্ন হয়েছে, কিন্তু অমৃত পান করে নিয়েছিল। যেহেতু সে অমৃত পান করেছে আর অমৃত যুক্ত হয়ে সেই রক্ত অস্থির থেকে উৎপন্ন হয়েছে বলে তার মধ্যে ঔষধীয় অনেক গুণ রয়েছে। প্রেম সে bolo radhe. এই আসুরিক অংশ থেকে উৎপন্ন হয়েছে বলে না সেটা গোবিন্দকে ভোগ দেওয়া হয় আর না সেটা বৈষ্ণবদেরকে গ্রহণ করা উচিত। এদিকে কি হয়েছে? সমস্ত দত্তগণ সব তীরতলা নিয়ে দাঁড়িয়ে গেছে, মারো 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 মারো, সেই ছলিয়া সেই কৃষ্ণ আমাদের সঙ্গে ছল করেছে, কপট করেছে। দেবতারাও অমৃত পান করে বলবান হয়ে গেছে মহারাজ। ভীষণ যুদ্ধ হলো। সেই দেবাসুর সংগ্রামে সমস্ত দেবতাগণ দত্তদেরকে বধ করে দিয়েছে, দেবতাদের বিজয় হলো। কিন্তু সূর্য চন্দ্র মিলে রাহুর পোল খুলেছিল বলে সেই রাহু তাদেরকে গ্রাস করতে যায়, আর সেটাকেই সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ বলা হয়। এই বছর দুটি গ্রহণ আছে। এক তো এই দীপাবলির সময় গ্রহণ আছে, এই যে কার্তিক মাসে আমাদের দীপাবলি, কালী পুজোর দিন গ্রহণ রয়েছে। যারা এখানে নেই, আমাদের রাধাকুণ্ডে আছে বা যারা লাইভ শুনছে সবাই ভালো করে জেনে নেবে। গ্রহণ এক তো দীপাবলির দিন আছে, আর তারপরে গ্রহণ আছে রাস পূর্ণিমার দিন। রাস পূর্ণিমার দিন যে গ্রহণ, সেটা শুধু পূর্ববঙ্গের দিকে দেখা যাবে, আসাম, বিহার, বাংলা, বাংলাদেশ, ত্রিপুরা এসব জায়গায় সেটা দৃশ্য, কিন্তু আমাদের এই উত্তরপ্রদেশ মথুরার দিকে দৃশ্য নয়। গ্রহণ বিষয়ে আপনাদেরকে একটা কথা বলে দিই। গ্রহণের সময় যত দান করা হয়, শাস্ত্র বলেছে গ্রহণের সময় দান করলে সেই দান অক্ষয় হয়ে যায়। কি হয়ে যায়? অক্ষয়। গ্রহণের সময় যত পারবে তত দান করবে, জপ করবে, যত জপ করবে, যত ভজন করবে, যত স্তুতি স্তব পাঠ করবে, সেগুলো সব অক্ষয় হয়ে যাবে। গ্রহণের সময় তুমি যত পুণ্যের কাজ করবে, দান, ধর্ম, পুণ্য, জপ, তপ ইত্যাদি করবে, ততই কিন্তু সেগুলো অক্ষয় হয়ে যাবে। ভগবত কৃপায় গ্রহণের দিন আমাদের ভাগবত পাঠও থাকবে শ্রীধাম বৃন্দাবনে। বৃন্দাবনে আমাদের ছোট রাধা শ্যাম সুন্দর মন্দির, আমাদের মন্দিরে সে সময় পাঠও চলবে। এই এখান থেকে শেষ হবে। সতেরো তারিখে আমাদের বিশ্রাম হচ্ছে, উনিশ তারিখ থেকে শ্রীধাম বৃন্দাবনে আমাদের রাধা শ্যাম সুন্দরের পাঠ আরম্ভ হবে, উনিশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত। গ্রহণের দিন আমাদের পাঠের বিশ্রাম হবে। তৎপশ্চাৎ আবার রাস পূর্ণিমার সময় গ্রহণের দিনও পাঠ থাকবে। সেই পাঠ থাকবে আপনাদের মালদায় নালাগোলাতে। মালদার আশেপাশে কেউ ভক্ত আছে এখানে? হাত উপরে করো তো দেখি। আচ্ছা, মালদায় নালাগোলাতে পাঠ আছে আমাদের ছয় নভেম্বর থেকে। মালদার কাছেই তো নালাগোলা, গঙ্গারামপুরের সব দিকে। নালাগোলায় ছয় নভেম্বর থেকে, ওই সময় আট নভেম্বরে গ্রহণ রয়েছে, সেটাও করবে। গ্রহণের মধ্যে যত পারবে তত দান ধর্ম জপ তপ ইত্যাদি করবে। প্রেম সে বলো রাধে রাধে। গ্রহণের সময় ভুলেও কখনো কারোর সঙ্গে ঝগড়া, ঈর্ষা, কারোর নিন্দা ইত্যাদি করতে নেই। খুব মন দিয়ে শোনো। অনেকে ভাববে তাহলে মহারাজ গ্রহণ ছেড়ে দিলে তারপরে করবো। গ্রহণের সময় তো ছাড়ো, গ্রহণের পরেই বা হোক না কেন, কখনোই পরনিন্দা পরচর্চা অন্যস্য দোষ গুণচিন্তন মা সমুক্ত্যা, গোকর্ণজি বলছেন না, কোনো সময় এসব বিষয়ে থাকাই উচিত নয়। প্রেম সে bolo radhe radhe. দেবতাগণ বিজয়ী হয়েছেন, বিজয়ী হয়ে স্বর্গে তাদের আধিপত্য হলো, কিন্তু বিজয়ী হয়ে দেবতাগণ ভগবানকে ভুলে গেছেন, সুরা সুন্দরীতে লিপ্ত হয়ে গেছেন। এইদিকে দত্তগুরু শুক্রাচার্য কি করলেন? সমস্ত দত্তদেরকে মৃত সঞ্জীবনী বিদ্যা দ্বারা পুনর্জীবিত করে দিয়েছেন। পুনর্জীবিত করে দত্তরাজ বলিকে নিয়ে বিশাল বড় যজ্ঞ আরম্ভ করলেন। কোথায়? নর্মদার তটে, নর্মদার পশ্চিম ভাগে। নর্মদা নদীর পশ্চিম তটে খুব সুন্দর একটি স্থান রয়েছে যাকে ভৃগুকচ্ছ বলা হয়েছে। ভৃগুবংশী ব্রাহ্মণদের সেই স্থান। সেই ভৃগুকচ্ছ নামক স্থানের মধ্যে বিশাল বড় মহারাজ যজ্ঞ আরম্ভ করলেন। সেই যজ্ঞের মধ্যে দত্তরাজ বলি ব্রাহ্মণদেরকে খুব করে দান আরম্ভ করেছেন। খুব মন দিয়ে শুনবেন কিন্তু। ব্রাহ্মণদেরকে দান করাতে সমস্ত সব তপস্বী ব্রাহ্মণগণ দত্তরাজ বলিকে আশীর্বাদ দিলেন, রাজন ত্রৈলোক্য বিজয়ী ভব, তিন লোকে তোমার জয় জয়কার হোক, তুমি তিন লোকে বিজয় প্রাপ্ত করবে। দত্তগুরু শুক্রাচার্য বলিকে বললেন, যাও তুমি আক্রমণ করে দাও, স্বর্গে গিয়ে আক্রমণ করো। বলি বললেন, গুরুদেব স্বর্গে গিয়ে আক্রমণ করে লাভ কি হবে, তারা তো অমৃত পান করে নিয়েছে। শুক্রাচার্য খুব সুন্দর একটি কথা বললেন, দেখো তারা অমৃত পান করেও কিন্তু ভগবানকে ভুলে গেছে, আর তোমার উপরে এখন যোগ্য ভগবানের কৃপা রয়েছে, শুধু যোগ্যই নয় ব্রাহ্মণদের কৃপা রয়েছে, আর এই সংসারের মধ্যে আশীর্বাদ থেকে বড় অমৃতের মধ্যেও কিন্তু দম নেই। যাও তোমরা আক্রমণ করে দাও। দত্তগণ গিয়ে আক্রমণ করেছে, সমস্ত দেবতাগণ অমৃত পান করেও কিন্তু পরাজিত হয়ে গেল। তার মানে কি? শাস্ত্র যে বলছে বিপদো নৈব বিপদঃ সম্পদো নৈব সম্পদঃ বিপদ বিস্মরণম বিষ্ণু সম্পদ নারায়ণ স্মৃতি। এই সংসারের মধ্যে একমাত্র সম্পত্তি হলো ভগবানের নাম। যদি তুমি গোবিন্দকে মনে রেখেছো, যদি তুমি ঠাকুর সেবা নিয়ে আছো, সেটাই হলো সব থেকে বড় সম্পত্তি। প্রেম সে bolo radhe radhe. আর যদি তুমি অর্থ নিয়ে ভগবানকে ভুলে গেছো, তাহলে সেটাই হলো সব থেকে বড় বিপত্তি। মহাভারতের যুদ্ধের পূর্বে ভগবানের কাছে দুইজন কিন্তু এসেছিলেন, আর দুইজনই ভগবানের কুটুম। ভগবান বলেছেন যে যা চাইবে তাকে তাই দেবো। কি একজনকে সৈন্য দেবো, আরেকজনের কাছে আমি নিজে থাকবো। তো কে কে এসেছে চাইতে? এক হলো মহারাজ অর্জুন, আরেক হলো দুর্যোধন। অর্জুনও ভগবানের কুটুম, দুর্যোধনও ভগবানের কুটুম, দুজনই তো ভগবানের কুটুম। দুর্যোধন হলো ভগবানের বিয়াই, ছেলে বিয়ে দিয়েছে না দুর্যোধনের মেয়ের সঙ্গে। এক হলো বিয়াই মশাই, আরেক হলো বোন জামাই, উপর থেকে আবার পিসির ছেলে। প্রেম সে bolo radhe radhe. তো দুইজন এসেছে মহারাজ।
তার মধ্যে দুর্যোধন কি চেয়েছে আর অর্জুন কি চেয়েছে? অর্জুন একমাত্র গোবিন্দকে চেয়েছে, আর দুর্যোধন ভগবান শ্রীহরির পাঁচ অক্ষোহিণী সেনা নিয়েছে। যদুবংশীদের কত সেনা ছিল? পাঁচ অক্ষোহিণী। একলা কৃষ্ণ কি পাঁচ অক্ষোহিণী সেনার সামনে? কিন্তু সে জানে না যার উপরে গোবিন্দের চরণাশ্রয় রয়েছে তার সামনে পাঁচ তো ছাড়ো, পাঁচ লক্ষ অক্ষোহিণী থাকলেও কোনো ফরাক পড়ে না। প্রেম সে bolo radhe. অর্জুন একমাত্র গোবিন্দকে নিয়েছে, সে জানে যার কাছে গোবিন্দ আছে এই সংসারে তার কেউ একটা চুলও বাঁকা করতে পারবে না। জানে কি নাথ সহায় করে জব, কৌন বিগার করে নর তেরো, কৌন বিগার করে।